তো
আজকাল বারোয়ারি পুজো অনেক বেশি, আমার মনে হয় ব্যাপারটা অনেক বেশি হালকা হয়ে গেছে। আগামীকাল আমার বাড়িটা ফাঁকা হয়ে যাবে এবং যে যে মন্ত্রগুলো আমি পাঠ করেছি সেখানে কিন্তু সেটাই আছে যে তোমার তো যাওয়ার সময় হয়ে এলো, তুমি আবার তোমার নিজের ঘরে ফিরে যাবে।
নমস্কার ও শুভ সন্ধ্যা। আজকে নবমীর সন্ধ্যায় আপনাদের এমন তিনটি জায়গায় নিয়ে যাব যেই তিনটি জায়গায় তাদের ইউনিক বলা যায়। যে তিনটি হচ্ছে পুজো, দুর্গা পুজোর আয়োজন, কিন্তু তারা ইউনিক এই জন্যই যে দুটো পুজো হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে আর একটি পারিবারিক উদ্যোগে। পারিবারিক উদ্যোগে যে পুজোটি হয় সেটা পঞ্চাশ বৎসরেরও পুরনো। যে পুজোটা নিয়ে পারিবারিক উদ্যোগে দুর্গোৎসব আমার ইউটিউব এবং ফেসবুকে দেওয়া আছে। আর ব্যক্তিগত উদ্যোগে যেটা, তার মধ্যে একটা বিশেষত্ব যেটা একজন নারী বা মহিলা সেই পুজোটা করে থাকেন, এবং এটা আমার কাছে বিশেষ উল্লেখযোগ্য বলে মনে হয় এই জন্যই আজকে যখন পুরুষতান্ত্রিক সমাজে বা ব্রাহ্মণ্যবাদ, যেখানে আমরা পুরোহিত বলতেই জানি পুরুষ পুরোহিত এবং মহিলা বা ব্রাহ্মণ বলে জানি ব্রাহ্মণীদের পুজো করতে কখনো দেখি না, তারা শুধু ভোগ রাঁধা বা এই বৈকালিক যে সন্ধ্যা আরতি এই সমস্ত বিষয়গুলোর সঙ্গেই তারা সীমাবদ্ধ। সেইখানে একজন মহিলা তিনি এই শক্তি দেবতার আরাধনা করে থাকেন, যদিও নারী শক্তি, সেই নারী শক্তির আহ্বান পুরুষরাই করেছেন। এটাও একটা আমাদের একটা আইরনিক বলা যায়, যখন পুরুষরা ব্যর্থ হলেন মহিষাসুরকে বধ করতে, তখন নারী দেবতাকেই আহ্বান করা হলো। সমস্ত পুরুষ দেবতারা তাকে অস্ত্র শস্ত্র দিয়ে তাকে সজ্জিত করে সেই মহিষাসুরকে বধের জন্য পাঠালেন। তিনিও কিন্তু একজন নারী দেবতা, তাকে তৈরি করা হলো বা আহ্বান করা হলো। এটাই আমাদের সমাজে আইরনি। একদিকে যেমন নারীরা শোষিত হন, নিষ্পেষিত হন সমাজের চাকায়, সামাজিক যন্ত্রে, ঠিক আরেকদিকে এই নারীরাই কিন্তু সমস্ত শক্তির উৎস বলে আমি মনে করি। নারী ছাড়া এই সমাজ চলতে পারে না। তো সেইখানে আমার কাছে এটা একটা আইকনিক বা সিগনিফিকেন্ট রাখে আমার কাছে, বা এই সমাজের কাছেও রাখবে। সেখানে একজন নারী তিনি এই শক্তি পুজোর আয়োজন করছেন এবং তিনিই মন্ত্রোচ্চারণ করছেন এবং সমস্ত এই বৈদিক আচার আচরণ মেনে তিনি এই পুজোটা করছেন। আমরা পুজো করি বিভিন্ন আকাঙ্ক্ষায় করে থাকি, ভয়ে করে থাকি, ভক্তিতে করে থাকি। তো তিনি কেন করছেন বা কবে থেকে করছেন, কি বিষয়গুলো কি আছে, এই যে ব্যাপারটা, এই এটা তার মুখ থেকেই শুনবো, সেটাই মনে হয় বেশি গ্রহণযোগ্য বলে মনে হবে আপনাদের কাছে। যে কি ইন্সপিরেশনটা কি, কি অনুপ্রেরণা, কেন এটা করছে, কি ভেবে, সেটা ওর থেকে একটু জানবো।
নমস্কার।
আসলে অনুপ্রেরণা বলতে দেখুন, আমি আগেও বলেছি যে আমাদের বাড়িতে পুজো হতো। আমার বাবার কাছে, আমি আমার পিসিদের কাছে শুনেছি যে আমার বাবারা ঢাকায় থাকতেন, ঢাকার সেই বাড়িতে আর কি পুজো হতো, এটা একটা ব্যাপার ছিল। আর আমার মায়ের যে বাবা ছিলেন তিনি তন্ত্রধারক ছিলেন এই দুর্গাপুজোর, এবং তাদের বাড়িতেও একটা এই পুজোর একটা আসর ছিল আর কি। কিন্তু আফটার পার্টিশন সবারই যা হয় গৃহহীনতা এবং পোভার্টি জন্য আর কি এই বাড়ির যে ঐতিহ্যময় পুজোগুলো সবারই বন্ধ হয়ে যায়। এবং তারপরে বেশ কয়েক দশক পর যখন আমার বাবা মা চাকরি সূত্রে এই মাথাভাঙ্গায় আসেন এবং এই বাড়িটা আর কি হয় আলটিমেটলি, তখন আমার মা এই বাড়িতে শুরু করেন, ঘটে আর কি পুজো হতো, এবং মা রামকৃষ্ণ মিশনে দীক্ষিত এবং সারদা মাকে কেন্দ্র করে এবং ঘটে উনি যা যা রিচুয়ালস ছিলেন সবই করতেন মোটামুটি। এবং আমাদের বাড়িতে আমরা সেই জন্য কোনোদিনও ঘুরতেও যেতে পারতাম না পুজোর সময় দিনের বেলায়, কারণ আমরা এত রিচুয়ালস থাকতো, দেখেছি মাকে করতে সারাদিন, ভোগ থেকে শুরু করে সবই হতো। তো সেইটা কোথাও গিয়ে হয়তো ছোটবেলায় কিছু একটা রোল প্লে করেছে মনের ভিতরে। এবং আমার ব্যক্তিগতভাবে নিজের ভেতর থেকে একটা এটা মনে হয় যে আমার বাড়িতে পুজো হবে, এটা আমি ভাবতাম যে আমি কোনোদিনও যদি সম্ভব হয় এটা আমি করবো।
হয় না আর কি।
মানুষের অনেক রকমের যে হবিস থাকে সেরকম আর কি ছিল যে একটা হবে বাড়িতে পুজো এবং সবাই আসবে, আমরা আনন্দ করব, এটা ছিল। কিন্তু লাস্ট যে আলটিমেটলি জিনিসটা আমি করব এটা আমার মনে হয়েছে দু হাজার উনিশ সালে ফার্স্ট when corona কেম আর কি, সেই করোনা পিরিয়ডটাতে আমার মনে হয়েছে, because অনেক তার কারণ ছিল কি আমি এত কাছ থেকে অনেক মৃত্যুকে দেখেছি, আমি কিছু এনজিওর সঙ্গে কাজ করেছি, তখন আমার মনে হয়েছে কি জীবনটা খুব ছোট, আমি কবে আর কি করব, এইটা একটা বলতে পারেন সেই অর্থে ইন্সপিরেশন। কিন্তু আদারওয়াইজ আমার মনে হতো আর কি যে আমি করব। তো তখন আমার মনে হলো যে না, আমি যেটা ভেবেছিলাম এটাকে একটুখানি নিয়ে কাজ করা যায় কিনা দেখি। তখন বাড়িতে প্রস্তাব এবং মায়ের কাছে প্রস্তাব, স্বাভাবিকভাবে কেউ প্রথমে রাজি হয়নি এবং প্রথমে কেউই মানে রাজি হয়নি বলতে এইভাবে অফিসিয়ালি একদম যেভাবে শাস্ত্রমতে হওয়া উচিত সেইভাবে করাটা প্রথমে, কারণ হচ্ছে সবাই খুব ভয় পেয়েছে, ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ এটা একটা এটা একটা ভীষণ কঠিন কাজ, একদমই সহজ তো নয়, এটার পথ খুবই কঠিন এবং তার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয় এবং অনেক ঘানি, মানে অনেক ক্লান্তি আছে, অনেক যন্ত্রণাও আছে এগুলোর করবার। কিন্তু যাই হোক, সবাই ভয় পায় যে যদি না হতে হয় আর কি, ঠিকঠাক করে যদি না হয়, এই ভাবনাটা থেকেই বলেছে, আর কিছুই নয়। কিন্তু যাই হোক, ultimately I have convinced my mother কি না ঠিক আছে চলো না, let's try it, যদি না হয় তো আমিই ছেড়ে দেবো, আমিই করবো না। তো করে করে তারপরে স্টাডি করা শুরু করলাম এবং ধীরে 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 প্রথমে আমার মনে আছে আমি যখন প্রথম শুরু করেছিলাম আমি অনেক কিছুই আমার গ্রিপে ছিল না আর কি এই পুজোর অনেক রিচুয়ালস, কারণ এটা সত্যি ভীষণ কঠিন পুজো একটা, এটা সহজ নয়। তো এবং অনেক কিছু আমি করে উঠতে পারিনি প্রথমবার, আমার মনে আছে। কিন্তু আফটার that মনে হয়ে ধীরে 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 জিনিসটা চলে এসেছে যত আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করেছি, পড়াশুনো করেছি এবং এগুলো নিয়ে চর্চা করেছি, যেমন আজও সেগুলো চলছে। তো এইভাবেই আর কি পথটা শুরু, হঠাৎ করেই পথটা আর কি শুরু এইভাবে।
তো এই নিয়ে তোমার নিজের মানে নিজে পুরোহিত হিসেবে পুজো করা, এটা ক বছর চলছে?
আহ দেখুন, পৌরোহিত্য তো আমি আগেও করেছি। আমার বাড়িতে আমি ফার্স্ট পৌরোহিত্য করেছি সরস্বতী পুজো দিয়ে, কারণ আমার বাড়িতে আমি একজন নারী পুজো করছে, it was it was very normal for us.
হুম।
কেউ, কারণ কি আমার বাবা এবং আমার ঠাকুরদা তিনি অলরেডি আমার মাকে বলেছিলেন যে you do it, কিন্তু তুমি দীক্ষিত আছো। তো আমার অলরেডি আমার মা অলরেডি পারফর্ম করেছে, এটা আমরা দেখেছি, ছোট থেকে আমরা দেখেছি, মানে আমার বাবাও করেছেন, আমার মাও করেছেন। So it was very normal for us কি মেয়েরাও করতে পারে। এবং আলটিমেটলি যখন আমি এই পুজো নিয়ে পড়াশোনা চর্চা করতে গিয়ে যখন একটা এক্সটেন্সিভলি পড়াশোনা করেছি, আমি তখন এটা জানতে পেরেছি যে আমাদের দেশে এবং আমাদের আমাদের বেদে, আমাদের শাস্ত্রে, আমাদের পুরাণে, আমাদের বেদান্তে সবকিছুতেই মেয়েরা একটা সময় পারফর্ম করতেন এগুলো, ইট ওয়াজ দেয়ার. এবং আমাদের দেশ কোনোদিনই জেন্ডার বায়াসড ছিল না, অন্তত এইসব ক্ষেত্রে তো একদমই নয়। এটা একটা ওয়েস্টার্ন কনসেপ্ট মেনলি বলবো, যেটা হয়তো পরবর্তীকালে ছড়িয়ে পড়েছে সবার মধ্যে, কিন্তু বেসিক্যালি যদি আমি পুরোনোর দিকে যাই, একদম একদম যদি শিকড়ে যাই, তো সেখানে মেয়েরা একটা সময় এগুলো করেছে। এবং আমরা আজকে আমরা যখন দুর্গাপূজা করি সেখানে এমন অনেক মন্ত্র আছে, সেই মন্ত্র মেয়েদের, মেয়েরা তৈরি করেছেন, সেই মন্ত্র মেয়েদের লেখা, মেয়ে মেয়েরা দর্শন করেছেন সেই সমস্ত মন্ত্র, এবং তাদের নাম সেই মন্ত্রে লেখা বলা আছে, উদ্ধৃত করা আছে। ফলে it was very normal for me. আর দুর্গাপুজোর পৌরোহিত্য this year six years, এটা ছয় বছরে পড়লো।
আমি আরেকটা জিনিস জানতে চাইবো, মন্ত্র উচ্চারণ করতে গিয়ে এবং দেবীর আহ্বান করতে গিয়ে কোনো বিশেষ অনুভব বা অনুভূতি কি আসে মনের মধ্যে, অনুভব করা যায়?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। ইনফ্যাক্ট আজকেই, হ্যাঁ অবশ্যই ভীষণ। কেউ যদি সত্যিকারের বা প্রপারলি, এটা নিয়ে আমি এর আগেও কিছুদিন আগে বলছিলাম, আমাকে একজন জিজ্ঞেস করছিল, আমি বলছিলাম মন্ত্র নিয়ে। মন্ত্র অ্যাকচুয়ালি আমাদের দেশে যে সমস্ত মন্ত্র আছে তার প্রত্যেকটার ভীষণ গভীর অর্থ আছে, আর এগুলোর অনু মানে মানে বুঝে উচ্চারণ করা উচিত। যেখানে পারছি না, বুঝতে পারছি না বা অনেক কঠিন শব্দ তো সেখানে জাস্ট মিউট হয়ে যাওয়া উচিত, আমি উচ্চারণই করব না। কিন্তু এইগুলো কেন, কারণ কি বলছি, এগুলো আমি দেখেছি মন্ত্র যখন উচ্চারণ করছি একটা অদ্ভুত রকমের এয়ারের মধ্যে ঘর্ষণ হয় এবং তার একটা প্রভাব যিনি মন্ত্র উচ্চারণ করছেন তার মধ্যে পড়ে। এবং সত্যি কথা বলতে গেলে কি যে হ্যাঁ, আমি তো অনুভব করেছি। আমি যেমন আজকে আমি দেখুন যজ্ঞ করে উঠেছি, আমার ভীষণ মন খারাপ হয়ে আছে আমার এই কারণে, because আমার আমি জানি আগামীকাল আমার বাড়িটা ফাঁকা হয়ে যাবে এবং যে যে মন্ত্রগুলো আমি পাঠ করেছি সেখানে কিন্তু সেটাই আছে যে তোমার তো যাওয়ার সময় হয়ে এলো, তুমি আবার তোমার নিজের ঘরে ফিরে যাবে, this things আর দেয়ার. তো এবং মন্ত্রের আরো একটা সব থেকে যেটা বড় ব্যাপার, মন্ত্র মন্ত্র শুদ্ধ করে, একটা মানুষকে পিউরিফাই করার ক্ষমতা রাখে। সুতরাং আমি তো অনুভব করেছি যে সঠিকভাবে মন্ত্র এবং সঠিক উচ্চারণে মন্ত্র যদি উচ্চারণ উচ্চারিত হয় সেটা মানুষের মনে প্রভাব ফেলতে বাধ্য, পরিষ্কার কথা। এবং মন্ত্র উচ্চারণ একটা শান্তভাবে করার ব্যাপার আছে, খুব খুব লাউডি হলে পরে সেই মন্ত্র মানুষকে প্রভাবিত করতে পারে না, তো এটাও একটা ব্যাপার আছে। তো আমি অনুভব করেছি, এটুকু বলতে পারি ব্যক্তিগতভাবে।
আরেকটা আমার শেষ প্রশ্ন হবে, যেটা হচ্ছে এটা তো ব্যক্তিগত উদ্যোগে পুজো হচ্ছে, আজকে যেটা সামাজিক উদ্যোগে, যেটা মানে সামাজিকভাবে যেটা হয় বারোয়ারি পুজো, এটার সমাজে কি ইম্প্যাক্ট কি আছে, এই ধরনের কোনো ভাবনা মনে কি আছে?
হ্যাঁ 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 দেখুন, বারোয়ারি পুজো আর বাড়ির পুজো, এটার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। হ্যাঁ, বারোয়ারি পুজোরও তো দরকার আছে, কারণ দেখুন দুর্গা পুজো তো শুধু মায়ের উচ্চারণ করলাম, মায়ের পুজো করলাম, শাস্ত্রমতে পূজা করলাম তা তো নয়। দুর্গা পুজোর ব্যাপারটা হচ্ছে এটা একটা বিশাল বড় মিলন ক্ষেত্র, এটাও বুঝতে হবে। মানুষকে মানুষকে কাছে নিয়ে আসার একটা মাধ্যমও তো বটে, এটাও তো দেখতে হবে। আজকে আহ আমরা সারা বছর একে একে অপরের সঙ্গে হয়তো কথা বলতে পারি না, কাছে আসতে পারি না, আহ সময়ের অভাব হয়ে যায় গেছে কত মানুষের মধ্যে এবং কত দূরত্ব মানুষের মানুষের এখন। সেখানে পুজো একটা অকেশন, পুজো একটা মাধ্যম যেখানে মানুষ মানুষের কাছে আসে। সুতরাং আর সবাই তো ব্যক্তিগতভাবে পুজো করতে পারে না, এটা সম্ভবপর নয়। তাহলে কি তারা মায়ের মায়ের সান্নিধ্য পাবে না? সেটা হয় না। বারোয়ারি পুজোরও প্রয়োজন আছে। তবে হ্যাঁ, যদি আপনি আমার মত বলেন, আমি ব্যক্তিগতভাবে এইটুকু বলতে পারি যে আজকাল বারোয়ারি পুজো অনেক বেশি, আমার মনে হয় ব্যাপারটা অনেক বেশি হালকা হয়ে গেছে। মানে পুজোর একটা গাম্ভীর্য আছে, তো এই পুজোটার একটা গাম্ভীর্য আছে, এটা যেমন তেমন পুজো নয়। এই গাম্ভীর্যটা বোধহয় কোথাও একটা হালকা হয়ে যাচ্ছে, আমার মনে হয় সেটা একটু ধরে রাখার দরকার আছে। এই গাম্ভীর্যটা চলে গেলে আসলে আমার মনে হয় জীবনে সবকিছু সহজলভ্য হয়ে যাওয়া বা সহজ হয়ে যাওয়াটা উচিত নয়। কিছু কিছু জিনিস গম্ভীর থাকাই ভালো, তাহলে তার গুরুত্ব থাকে এবং জীবনেও তার একটা ইম্প্যাক্ট পড়ে। তো এটা আদারওয়াইজ বারোয়ারি পুজোর ভীষণ দরকার আছে, ভীষণ। এইটুকুই।
তো
হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।
তো আমি বলবো যে যেটা বলছিলাম যে মানুষ ব্যক্তিগত বা বারোয়ারি উদ্যোগে যেটাই পুজো করুক, আকাঙ্ক্ষায় করে, ভয়ে করে, ভক্তিতে করে, যেই ভেবেই করে থাকুন না কেন, তার মনের কামনা পূরণ হোক,
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
আনন্দোজ্জ্বল হয়ে উঠুক তার জীবন, এবং যেই ভাবনা নিয়ে তিনি করেন সেই ভাবনা যেন আরো সার্থক হয়, এটাই আমার একান্ত কামনা থাকলো।
একদম একদম সার্থক হয়, একদম।
ধন্যবাদ।
ধন্যবাদ।